নন্দন যেই সচি সুত হলো সেই বলরাম আপনি নিতাই। দীনহীন যত ছিল মধুর হরি নামে উদ্ধারিল। তার সাক্ষী জগাইয়া মাধাই।
জগাইয়া মাধাই।
সত্য যুগে ছিলেন হরি, কোথায় ছিলেন কি রূপ ধরি, কেউ তো তাহা বলতে নারী। ত্রেতায় ধনুকধারী সীতাপতি রূপে এলেন, রাম রাজ্য প্রকাশিলেন, কত অসুরাদি সংহারিলেন। দ্বাপরে, হ্যালো, দ্বাপরেতে প্রেম লীলা লয়ে রাধা প্যারি কত রসের খেলা খেলেছিলেন গোকুলে যমুনা কূলে।
যমুনা কূলে।
আর এবার কলিতে গৌরাঙ্গ লীলা। পাষণ্ড উদ্ধারি কত পাপি তাপি উদ্ধারিলেন, চাপাল গোপাল জগাই মাধাই। এবার কেউ তো বাকি থাকবে না রে,
থাকবে না রে।
এমন পতিত পাবন অবতারে। সবাই বদন ভরে হরি বল।
হরি বলে উদ্ধার হয়ে হয়ে যাবে।
পতিত পাবন গৌর হরি আজ জীব উদ্ধারণে ব্রতী হয়ে সরধ্বনি গঙ্গার তীরে বদনে হা কৃষ্ণ হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে নয়ন জলে ভেসে যায়,
ভেসে যায়, ভেসে যায়।
কখনো বা ধোলায় গড়াগড়ি যায়, গৌরের নয়নের জলে বক্ষের বসন সিক্ত, ধোলা মাখায় অঙ্গ সব মিলিয়ে আজ গৌরের মধ্যে এমন এক রূপের প্রকাশ ঘটেছে, একবার যে ওই রূপ দেখেছে তার হৃদয়ে কৃষ্ণ প্রেমের উদ্দীপন ঘটেছে। নদিয়ার এক নাগরিক সুরধ্বনি গঙ্গায় জল আনতে গিয়ে দেখেছে ওই রূপ মাধুরী। ওই রূপ দেখে এসে নদিয়ার অন্য অন্য নাগরীদের ডেকে ডেকে বলছে, নাগরী গো, তোরা আমার কাছে আয়, আমি তোদের কাছে এক রূপের কথা বলবো।
রূপে রূপের কথা বলবো।
আহা মরি মরি কি রূপ মাধুরী, আমি এই এখনই দেখে এলাম।
দেখে
যে রূপ আমি দেখলাম সেই রূপের কথা আমি তোদের কাছে বলবো, তোরা শোন। শুনতে শুনতে যদি তোদের কর্ণ ধন্য হয়, যদি অন্তরে লালসা জাগে কবে ওই রূপ দেখব, তবে আমার ওই রূপের কথা বলাও সার্থক, তোদের শোনাও সার্থক হবে। নাগরী রে, তবে শোন, যে রূপের কথা আমি বলবো ওই রূপ দেখেছে নয়ন, আর বলবে বদন। যে রূপ দেখেছে নয়ন সে তো কথা বলতে পারে না, আর যে বলবে বদন সে তো ওই রূপ দেখে না। রূপ দেখেছে নয়ন, সে কথা জানে না, যে বলবে বদন সে ওই রূপ দেখে না। একজনের দেখা আর একজনের বলা। তবে নাগরী রে, এই নয়ন আর বদন একই দেহের দুটি ইন্দ্রিয়।
তোরা বিশ্বাস করে শোন, শুনতে শুনতে যদি তোদের কর্ণ ধন্য হয়, অন্তরে যদি লালসা জাগে, কবে ওই রূপ আমি দেখব, তবেই আমার বলা সার্থক, তোদের শোনাও সার্থক। অমনি যারা দেখে নাই তারা বললেন, যে দেখেছে তাকে বল নাগরী, কি রূপ তুই দেখেছিস বল না। আমাদের শুনবার লালসা আছে, আমাদের অনুরাগ আছে। লালসা না থাকলে তো এর মূল্যই হচ্ছে লালসা। এই যে গৌর রূপ বা গোবিন্দের রূপ, এটাকে যদি কিনতে হয়, কেনা যায়। কারা কিনতে পারবে? কেন, টাকা যাদের বেশি আছে, কোটি কোটি, তারাই কিনবে? বলছে না, এ জগতের কোনো টাকা দিয়ে এটা কেনা যাবে না। এর মূল্য হচ্ছে লালসা, অনুরাগের মূল্য দিতে হবে। যে অনুরাগ নিয়ে আপনারা বসেছেন, এটাই হলো তার। আস্তে, এত দূরে দূরে থাকলে কি আর ভালোবাসা হয়? ভালোবাসা হতে হলে তো একটু কাছে কাছে আসতে হয়। কি দূরেই থাকবেন, আমি কিভাবে আপনাকে টানবো? একটু কাছে আসতে হবে। রূপের কথা শুনলে দূর থেকে শোনা এবং এটাকে অনুধাবন করা খুব কঠিন হবে। রূপ তো খুব কঠিন বস্তু, এটাকে অন্তরে লালসার গভীরতা যার, সেই এটা কিনতে পারে। এই যে ফাঁকা ফাঁকা জায়গা, ফাঁকা জায়গাটাকে পূরণ করুন, গ্যাপ পূরণ করুন। তাহলে বল আমাদের।